আর গাইস আজকের ভিডিওটা কি টপিকে হবে জানো?
ফুচকা Challenge.
তো গাইস এখানে মানে দেখো সব পেঁয়াজ ফেঁয়াজ কাটা রেডি হয়ে গেছে। এখানে হবে ভর্তা, ঠিক আছে? ভর্তা করা হচ্ছে তেঁতুল। উফ, কার কার জিভে জল এসছে কমেন্ট করবে। আমার
আমি কাই টাকা আমি বর্ষাকে চাইছি মামা দাদা।
চার।
তিনটে, এই তো বিনা পানিতেই মেরে দিচ্ছে। তিনটে।
পানি খেতে হবে, পানি ছাড়া খেলে হবে না। চারটে, পানি ছাড়া খেলে হবে না, পানি খেতে হবে। লাইট চেকিং করছে, পানিটা একটুখানি করে ডোবাতেই হবে। আর এক হাতে খেতে আস্তে হাত।
আমার তো পুরো গ্যারেন্টি আছে যে আমি জিতবো, কারণ ভাই আমি বহুত পরিমাণে ফুচকা খাই। তোমার কি মনে হয় আমি জিতবো তো?
না, আমি জিতবো।
হ্যাঁ, ও জিতবে।
আমি
So guys good evening, welcome to my new video. R guys আজকের ভিডিওটা কি টপিকে হবে জানো?
ফুচকা Challenge.
হ্যাঁ গাইস ঠিকই শুনেছো, আজকে হবে ফুচকা Challenge. মানে রিফা আর আমি আমাদের বাড়িতে আমরা নিজেরাই ফুচকা তৈরি করব। সেটা কে কটা খেতে পারে দেখবো। মানে তিন মিনিট টাইম থাকবে, তিন মিনিটে কে কটা খেতে পারে, ঠিক আছে? আর আমার তো পুরো গ্যারেন্টি আছে যে আমি জিতবো, কারণ ভাই আমি বহুত পরিমাণে ফুচকা খাই। তোমার কি মনে হয় আমি জিতবো তো?
না, আমি জিতবো।
হ্যাঁ, ও জিতবে।
আমি
তোমরা গাইস ভিডিওটা দেখো, কে জিতে লাস্ট পর্যন্ত দেখতে পাবে, ঠিক আছে? আমি জানি তো কনফার্ম আমি জিতবো, কারণ এই ফুচকা খেতে পারবে না আমি ভাই।
হ্যাঁ, না, আমি খেতে পারি সব।
তুমি কটা খেতে পারবে? সব না, এটা আন্দাজ বলো।
হুম, তুমি সব মানে সব একটা কিছু লাগবে না, তার আন্দাজই তো এটা।
মুখে ফোটানি দিচ্ছে। চ্যালেঞ্জটা শুরু হলে বোঝা যাবে কি কটা খেতে পারে। আমি তো মোটামুটি ভাই চল্লিশ টাকা খেয়ে নেবো, কারণ আমি একসময় একটা চ্যালেঞ্জ করেছিলাম।
আমি পঞ্চাশটা খেয়ে নেবো একটা।
আমি আমার চ্যালেঞ্জ ভিডিওটা দেখেছিলাম, এটা করেছিলাম অনেক দিন আগে, আজ থেকে এক বছর আগে এইখানে শ্যুট করেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
সেইখানে আমি একাই খেয়েছিলাম তিরিশটা, বাকি কেউ খেতে পারে না। এবার তুমি আমার সাথে পারবে না সেটা আমি জানি। চলো ফুচকা তৈরি করতে হবে তো।
হ্যাঁ
হ্যাঁ, আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ, সব দিয়ে দিয়েছি।
আলু হচ্ছে সেদ্ধ, আলুটা সেদ্ধ হয়ে গেলে ভর্তা করা হবে, তারপরে ফুচকাগুলোকে ভাজা হবে, তারপরে চ্যালেঞ্জ শুরু।
A few moments later.
তো গাইস এখানে মানে দেখো সব পেঁয়াজ ফেঁয়াজ কাটা রেডি হয়ে গেছে। এখানে হবে ভর্তা, ঠিক আছে? ভর্তা করা হচ্ছে তেঁতুল। উফ, কার কার জিভে জল এসছে কমেন্ট করবে। আমার তো দেখেই জিভে জল চলে এসছে। সত্যি বলছি ভাই, এরকম তেঁতুল যদি সামনে থাকে না।
ছোলা ছোলা ছোলাগুলো দেখে দাও।
ছোলা তো দেখানো আছে, ছোলার থেকে বড় জিনিস তো এইটা। আচ্ছা এখানে মাখানো হচ্ছে। গাইস ভর্তা যত টেস্ট হবে তত খেতে মস্ত লাগবে, আর চ্যালেঞ্জ তো হবেই। আমি এক পিস আলু খাই। হ্যাঁ, আমার আলু সেদ্ধ হেভি লাগে। ছোলা চলে গেল, ছোলা। এখানে রয়েছে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা।
টোকে দেওয়া হবে কিন্তু,
ভর্তা কি কি দেওয়া হয়েছে? ছোলা, নুন, টক, শুকনো লঙ্কা আর কি পেঁয়াজ, ধনে পাতা।
কিছু বলতে পারে না বাপ। আর
শুকনো লঙ্কা গুঁড়ো দেয়? ওদের তো লঙ্কা ছানা দেয়।
না, ফুচকাওয়ালা কি দেয় তো শুকনো লঙ্কা গুঁড়ো তো দেয়।
ওই শুকনো লঙ্কা আলাদা, ওকে মেশিনে গুঁড়ানো শুকনো লঙ্কা এটা
ওই তো শুকনো লঙ্কাগুলো মেশিনে গুঁড়ো, এটা ওইটা ভেবে খেয়ে নাও।
না, এই শুকনো লঙ্কা আলাদা। এটা কি?
জিরে, ধনে দাও বেশ করে।
ধনে গুঁড়ো। গাইস সত্যি বলতে কি জানো, আমি এতক্ষণ ধরে না এই জিনিসটাকে দেখছিলাম, বাট আমার জিভ না সহ্য হচ্ছে না, আমি একটু খাবো।
একটা কাটবো।
হে এক গালে পুরো দিলে ফাটাটা।
আহ সেই স্বাদ। দাদা তেঁতুল দাও, তেঁতুল দাও, এইটুখানি।
সব দিয়ে দাও, আরো বেশি পানি দেবে, টকটা এনে ধরো।
হুম। তো গাইস এই ফুচকাগুলোই ভাজা হবে, ঠিক আছে? দেখি কিরকম এগুলো ভাজা হবে।
হ্যাঁ, এগুলোই ভাজা হবে।
এসো, চলে এসো, আমরা খাবো এটা, চলে এসো, আসো। তুমি খাবে তো?
দেখো আমি
হ্যাঁ, তুমি এখানে বসে বসে বলো গাইস দেখো।
আমি কাই টাকা আমি বর্ষা খেতে এসেছি মামা দাদা মামা রান্না করছে এখন ওরম হয়তো আমি দিচ্ছি ওখানে দিচ্ছিটা হঠাৎ হঠাৎ করে আর আমাকে দেয় নাই, তাই চিত্তিকে বলবো দেখ তখন লাইক করতাম,
হ্যাঁ হ্যাঁ, সবাই লাইক করে দাও, হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও।
সবজি করতাম।
গাইস দেখেছো আমার ভাগ্নিও Vlog করা শিখে গেছে, ঠিক আছে? কেমন করে বললো দেখেছো তো? মামা এখন ফুচকা দিচ্ছে, আমি এখন ফুচকা খাবো, ফুচকা ঠান্ডা হচ্ছে। তুমি Vlog করবে? তুমি ভিডিও করবে? আমাকে দাও। কেমন করে খেলে কি? তো যাই হোক, ওখানে ফুচকাগুলো ওরা দুজন ভাজছে, দিদি আর রিফা, ওগুলো ভাজা হয়ে যাক, তারপরে চ্যালেঞ্জটা আমাদের স্টার্ট হবে। তো গাইস ফাইনালি ফুচকা ফুচকা সব রেডি, দেখতে পাচ্ছ এখানে ফুচকা আছে। আর ব্যাপারটা হচ্ছে আজকের চ্যালেঞ্জটা হবে দু মিনিটে কে বেশি ফুচকা খেতে পারে, রিফা নাকি আমি। এখানে যে কটা ফুচকা আছে আশা করছি হয়ে যাবে, না হয় আরো ফুচকা আমাদের আছে, বাট আমরা নিয়ে আসিনি সবগুলো, ভিডিও করার জন্য অল্প কিছু নিয়ে এসেছি। তো রিফা আগে শুরু করবে না আমি আগে? কে আগে?
তুমি আগে, তুমি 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 হ্যাঁ,
আমি আগে। গাইজ আমি আগে বলছি। আর এখানে আমি টাইমার নিয়ে নিয়েছি, আমি বলে দেবো, দেখিয়ে দেবো যে কত মিনিট হচ্ছে না হচ্ছে, দেখিয়ে দেবো। তো চলো টাইম স্টার্ট করা যাক। আর নিয়মটা হচ্ছে যে যার ফুচকা যে যার মানে ভর্তা ভরে, ব্যাস এটাই নিয়ম।
যে যাকে ভর্তা পুড়ে খেতে হবে।
চলো শুরু করা যাক।
তিন গুনবো আমি, এক দুই তিন, স্টার্ট।
দু মিনিট হলে বলে দেবে।
হুম, তাড়াতাড়ি
গাইজ আমি জিতবো সেটা আমি ভালোভাবেই জানি, ঠিক আছে?
আমি জিতবো
তুমি দেখো না।
গাইস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গোনো তুমি
তিনটে,
বহুত টক হয়ে গেছে, আমি খেতে পারছি না।
চার,
ছয়,
গাইস ছটা খেতে পেরেছে।
এক মিনিট হয়ে গেছে।
নিজে ভর্তা করে খাওয়াটা রিস্ক।
নয়, গাইস ভেঙে যাচ্ছে। দশ, এগারো, বারো, এখানে দুটো, তেরো।
গাইস দেখো তেরোটা,
হুম হুম হুম
চোদ্দটা। হ্যাঁ একটা এক্সট্রা গেছে, ভাঙা পড়ে আছে হাতে। চোদ্দটা।
গাইস সত্যি বলতে কি জানো তো, এত স্পিডে খেয়েছি আমি বলার বাইরে, বাট নিজের ভর্তা নিজে ভরে খেলে ভাই বহুত বহুত টাইম লেগে যাচ্ছে, ঠিক আছে? আমি চোদ্দটা খেতে পেরেছি, আমি তো ভেবেছিলাম চল্লিশ পঞ্চাশটা খাবো।
পারবে না গাইস, আমি খাবো।
দেখা যাক এ টপকাতে পারে কিনা। আমি জানি টপকে নেবে, বাট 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 বেশি খেতে পারবে সেটা জানি, কিন্তু টাইমের মধ্যে খেতে পারবে কি এটাই দেখার বিষয়। তো তোমরা ফটাফট কমেন্ট করো রিফা বেশি খাবে না আমি। আমি তো খেয়ে দিয়েছি চোদ্দোটা, এ কটা খাই দেখা যাক। তো গাইস যাই হোক, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাকে বহুত জোরে ঝাল লেগেছিলো, সেই জন্য আমি মানে পানি খেলাম। এবারে রিফার খেলা, রিফা দেখবো জিততে পারে কিনা। তো টাইমার আমি স্টার্ট করবো। দেখো জিরো হয়ে গেছে। তুমি রেডি আছো?
হুম
ওয়ান টু থ্রি, টাইম শুরু হয়ে গেছে। দেখা যাক আমাকে হারাতে পারে কিনা। চোদ্দোটা খেয়েছি আমি, একটা খেয়েছি আমি গুনেছি, দুটো, তিনটে, এই তো বিনা পানিতেই মেরে দিচ্ছে।
হুম গোনো।
তিনটে,
পানি খেতে হবে, পানি ছাড়া খেলে হবে না। চারটে, পানি ছাড়া খেলে হবে না, পানি খেতে হবে। লাইট চিটিং করছে, পানিটা একটুখানি করে ডোবাতেই হবে। আর একটা খেতে আস্তে হাসতে হবে না। পাঁচটা, পাঁচটা খেয়ে নিয়েছে, ঠিক আছে? হাফ মিনিট হয়েছে, এখন এক মিনিট হয়নি। ছটা, সাতটা, আস্তে হাসতে হবে না, সত্যি যাবে খেতে খেতে বাবা। আটটা,
আটটা খেয়েছে, ঠিক আছে, এক মিনিট হয়ে গেছে। প্রথমে সবাই স্পিডে খায়, তারপরে ষোলোটা হয়, ঠিক আছে। এক মিনিট পার হয়ে গেছে, নটা। গাইস মনে হয় জিতে যাবে।
এই দশটা হবে, এই দশটা, এগারোটা, এর জন্য পানিটা রেডি করে রাখি। হ্যাঁ, বারোটা, পানিটা কোথায় রাখবি? বারোটা খেয়েছে, বারোটা। আস্তে আস্তে পানি নামিয়ে।
বলতে হয়ে যাবে বারোটা তেরোটা, ও বাবা।
হয়ে গেছে, টাইম শেষ, টাইম শেষ গাইস, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। চোদ্দোটা, পনেরোটা, তোমার টাইম বাকি আছে, পনেরোটা খেয়ে ফেলে তুমি অলরেডি হেরে দিয়েছো আমাকে। গাইস ব্যাপারটা হচ্ছে রিফা সটকে গিয়েছিল, ঠিক আছে, সেই জন্য পানি ফানি খেলো, কিন্তু ভাই সত্যি জিতে গেছে।
কিন্তু জিতেছি।
দু মিনিটে আমি খেয়েছিলাম চোদ্দোটা, এই পনেরোটা ষোলোটা খেয়ে নিয়েছে।
একটা বানিয়ে রেখেছি কিন্তু খেতে পারিনি।
এখনো এক রাস আছে, সেগুলো ওই খাবে, ঠিক আছে। এই যে যেগুলো দেখছো এগুলো, এগুলো সব ওই খাবে, আমার পেটে আর ঢুকবে না, কারণ আমি হয়তো খেতে পারবো না।
ও বাবা, পেটটা।
সব খেয়ে নেবে তো?
হুম,
আমার ম্যাঙ্গো খেতে হবে, আমার ঝাল লেগেছে।
আমাকে তো একটু ম্যাঙ্গো আইস।
সত্যি বলতে আমি কোনোদিন আশা করিনি যে আমি এভাবে হেরে যাব। তারপরেও একটা কথা বলবো কি জানো, আমি রিফাকে ইচ্ছা করে জিতিয়েছি। কেন আমি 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 সত্যি কথা বলছি গাইস, আমি একে জিতিয়েছি কারণ এ হেরে যাবে আমার চোখের সামনে।
মিথ্যে কথা, এখন এখন মিথ্যে কথা।
এবার বউ তো আমারই হয় তাই না, হেরে গেলে একটু কেমন কেমন না বলবে বউকে হারিয়ে দিয়েছে, ওর জন্য ইচ্ছা করে আমি জিতিয়ে দিয়েছি। Thank you বলো।
Thank you.
আসলে সত্যি করে দিয়ে রেখেছি আমি। কিছু বলিনি, আমি শুনতে পাবো হ্যাঁ, শোন না শোনাই ভালো। এক রাস ফুচকা নিয়ে এসেছিলো, ঠিক আছে, বললো আরও লাগবে, এটা হবে না, আমি সব খাবো। এখন এইগুলো এই কটা বেঁচে আছে সেগুলো খেতে পারছে না, বলছে আর পারবো না, সব তোমাকে খেতে হবে। যাই হোক খাওয়াটা হোক, ঠিক আছে, ক্যামেরা চলছে বলে খেতে পারছে না, তারপরে ক্যামেরাটা চালু করছি।
A few moments later.
তো গাইস ফাইনালি আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গিয়েছিল। দেন আমি একটু গিয়েছিলাম বাইরের দিকে, আর এইসবে আসলাম বাড়িতে। আর রিফা আমাকে বলছে যে আমি যে জিতলাম আমার গিফট কই। সত্যি বলতে গেলে আমি এইসবে চকলেট নিয়ে আসলাম গিফট হিসাবে, ঠিক আছে, মানে দেওয়ার জন্য। অলরেডি ওকে চকলেটটা আমি দিয়ে দিয়েছি, বাট প্রবলেম কি বলতো, তোমাদেরকে দেখাতে পারলাম না। কারণটা হচ্ছে এ খেয়ে নিয়েছে। আমি এখন ভিডিও চালু করছি, আমি বলছি ঠিক আছে চকলেটটা নিয়ে আসো দেখায়। বলছে চকলেট কই? আমি বলছি কই মানে? বলছে খেয়ে নিয়েছি তো আমি। মানে সঙ্গে সঙ্গে খেয়ে যেতে, তাই তো?
রাখা যায় ওসব জিনিস খাবার জন্য যে খাবো না, নিজে এনেছে আমার জন্য, আমি খাবো নিতে কি করবো?
কেন রাখলে কি হতো? তা দেখালে ভালো হতো নি। কাগজটা কি করলে?
না, ওই দেখাবো যাবো না, কাগজ ফেলে দিয়েছি।
কাগজটা কাগজ
আছে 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 আছে, টুকরো আছে, টুকরো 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 আছে।
মানে বুঝতে পেরেছো তো? আচ্ছা টুকরো আছে তাই তো? গাইস টুকরোটা রেখে দিয়েছে, এই যে টুকরোটা কোথায় বিছানায় পড়েছিল এটা।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক দেখাতে পেরেছি, যাই হোক দেখাতে পেরেছি, মানে খেয়ে কাগজে ফেলে দিয়েছে। যাই হোক ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
আর আমি সব ফার্স্ট হয়েছি, মিথ্যে কথা, হেরে গেছে আমার কাছে, হেরে গেছে।
হ্যাঁ আমি আমি হেরে গেছি, কিন্তু একটা কথা কি বলতো,
আমার সাথে আর জীবন কোনোদিন ফুচকা তোমার রেস্ট করবে না, এটা ভয় পেয়ে গেছে।
রেস রেস না চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, হ্যাঁ যাই হোক চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আর মানে ব্যাপারটা কি বলতো, যদি ফুচকা রেডি করা থাকতো না, মানে রেডি করে যে ফুচকাওয়ালা দেয় না, সেইটা যদি হয় আমার সাথে কেউ পারবে না। অ্যাভারেজ ধরে রাখো পঞ্চাশ পিস, ঠিক আছে।
ও আমিও তো তৈরি করেই খেয়ে নেবো।
একদিন বাইরে যাব, যে দোকানে গিয়ে চ্যালেঞ্জ হবে, ঠিক আছে, হ্যাঁ দেখা যাবে।
হ্যাঁ, কাকু বানিয়ে দেবে, আমরা দুজন মিলে খাবো। হ্যাঁ, আবার একজন থাকবে, সে গুনবে।
গাইস সেই ভিডিওটা ব্যাস ডান, ওকে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই থাক, আর লম্বা করছি না। I hope ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। আর তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছো, ভালোবাসা দেখাচ্ছ, এখন ভাই প্রচুর প্রচুর রিচ এসে গেছে আমার চ্যানেলে, তার জন্য তোমাদের সবাইকে দিল থেকে thank you so much. এভাবে ছোটো ভাইয়ের পাশে থেকো, আর যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করো, বেশি বেশি করে না ভিডিও শেয়ার করো, যাতে ভবিষ্যতে আরও আগে যেন যেতে পারি তোমাদের ভালোবাসা আশীর্বাদ দোয়া নিয়ে। যাই হোক, নেক্সট Vlog দেখার জন্য রেডি হয়ে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
Bye bye.